আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আসলে ভিডিও রেগুলার কন্টিনিউ করতে পারি না, অনেক দিন পর আরেকটা নতুন ভিডিও। অল্প কিছু কবুতর আছে দাপ্পিতে, এবার এরকমভাবে পাল্লা দিতে পারি নাই, টুকটাক পাল্লা দিছি, পুরোপুরি আপডেট দেওয়া হয় না, ইনশাল্লাহ আস্তে আস্তে আপডেট দিব। তো কবুতর অল্প, তার মধ্যে বেশ কিছু কবুতর মোটামুটি ভালো ভালো কবুতর পাল্লায় পড়ে গেছে। স্টেপ বাই স্টেপ সব আপডেটই আপনারা পাবেন ইনশাল্লাহ। তো দাপ্পিতে অল্প কিছু কবুতর আসে, বেশ কিছু সিলের আমার 4-5 বছর যাবত যেগুলো টুর্নামেন্ট খেলা, বেশ কিছু কবুতর ছোট ভাইয়ের বাসায় আছে, ভাই ব্রাদারের বাসায় আছে। ওগুলো কারণে আসলে দাপ্পি আরো ফাঁকা লাগতাছে। ওগুলো হয়তো বা থাকলে রোডে দিতে পারলে আমি আরো শক্তি পাইতাম, আরো ফলাফল ভালো হওয়ার আশঙ্কা ছিল। যাক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো এখন পর্যন্ত 6টা টুর্নামেন্ট খেলছে আলহামদুলিল্লাহ, 6টাতে ভালো রেজাল্ট হয়েছে। ওইরকম আহামরি ভালো রেজাল্ট না, মোটামুটি ভালো রেজাল্ট হয়েছে। আমার শুরুটা হয়েছিল সাডেনলি এক ঝাঁক পায়রা open side 31 kilo poultry tournament দিয়ে সিজন ইনটেক। টুর্নামেন্টের আগে একদিন শুধুমাত্র কবুতর রয়েছিলাম, কাজের ব্যস্ততায় কবুতর ছাড়তে পারিনি। যারা ভিডিও রেগুলার কন্টিনিউ করে দেখেন তারা জানেন আমি ভোরবেলা কাজে যাই, দুপুরে বাসায় আসি। তো টুর্নামেন্টের আগে একদিন কবুতর উড়ে এক ঝাঁক পায়রা 31 kilometre season intake open side পোলট্রিতে কবুতর দেই। তো প্রথম দিন আমার বাসা থেকে ডিস্টেন্স পড়ে 35 থেকে 36 কিলোমিটার, আর দ্বিতীয় দিন আমার বাসা থেকে ডিস্টেন্স পড়ে 44 কিলোমিটার। সেই দিন আমি পিজন অফ the tournament সহ সুপার চ্যাম্পিয়ন হই। তারপরে কাউন্দিয়া ক্লাব থেকে 35 কিলো সিজন ইনটেক খেলি, আলহামদুলিল্লাহ সেখানেও আমি চ্যাম্পিয়ন হই। আমিনবাজার পিজন ক্লাব থেকে আমি 43 কিলো বিনা পাল্লায় বাংলাদেশের সবচেয়ে বড় সিজন ইনটেক টুর্নামেন্ট হয়, সেখানে আলহামদুলিল্লাহ আমি pigeon of the tournament plus super champion হই। আসলে বাসায় না থাকার কারণে pigeon of the tournament count করতে পারিনি। এই তিনটা টুর্নামেন্ট। আমার 4 নম্বর টুর্নামেন্ট হলো মিরপুর ট্রিপলার ক্লাব থেকে 51 কিলো সিঙ্গার রোড, সেখানে আলহামদুলিল্লাহ আমি চ্যাম্পিয়ন হই। 5 নাম্বার টুর্নামেন্ট, সেটাতে খারাপ ওয়েদারের মধ্যে কবুতর ছাড়া হয়, অনেক তর্ক বিতর্ক হয়। তো সেখানে আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমার 4 কবুতর কাউন্ট হয়, এক কবুতর সন্ধ্যার আগ মুহূর্তে আসে, আলহামদুলিল্লাহ সম্মান রাখে। তো তারপরে 4 কবুতর কাউন্ট হয়, আমি দ্বিতীয় হই। আর 31 কিলো সেটাও সাডেনলি খেলা হয়, আগের দিন রাত 11টা 11:30টার দিকে ওই যে Miraj pet and pigeon YouTuber channel Shaon ভাই ফোন দেয়, যার কারণে ভাই ব্রাদাররা সবাই দিতে বলে, আমি যাইতে পারি নাই। ভাই ব্রাদারদের সবগুলো টুর্নামেন্টে কবুতর দিয়ে দিই, আমি শুধু 61 কিলো কাউন্দিয়া থেকে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ সেখানে আমার কবুতর সুপার চ্যাম্পিয়ন হয়। তো আজকের মূল টপিকস হইল গা, এই অল্প কিছু কবুতর আছে, এর মধ্যে বেশ কিছু কবুতর জোড়া দেবো।
তো ভিডিও বেশি লং করুম না, অল্প কিছু কবুতর আছে, এর মধ্যে বেশ কিছু কবুতর জোড়া দিমু। তো আর এক দুইটা টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে, তারপর ইনশাল্লাহ অন্যগুলো জোড়া দিমু পাল্লার কবুতরের। এখন ওই লাইনেরই মোটামুটি যেগুলো বসা কবুতর সেগুলো জোড়া দিমু। বেশ কিছু কবুতর আছে জোড়া দেওয়ার মতন, যেরকম এই যে আমাদের এই বাঘা কবুতরটা সিলভার প্যাটার্নের, এই নর কবুতরটা জোড়া দিমু, ওর মাদি ভিতর আছে। আরো এক জোড়া সিলভার কবুতর আছে বাঘা সিলভার। তারপর যেমন এই যে রবিন ভাইয়ের জাবরা খয়রা গলা নটটা, এটা এখনো পুরোপুরি মোল্টিং ক্লিয়ার হয় নাই, ফিট আছে আলহামদুলিল্লাহ 100%। এই নটটা জোড়া দেবো ইনশাল্লাহ। তারপরে খাকি নর তো দুই তিনটা আছে, এখান থেকে যে কোনো একটা খাকি নর বাছাই করে খাকি মাদির লগে জোড়া দেবো। এই একটা খাকি নর, এই আর একটা আছে নাপ্তা খাকি নর, এই নরটা আলহামদুলিল্লাহ ভালো। দুইটা থেকে যে কোনো একটা খাকি জোড়া দিমু, এই আর কি। সব মিলায় 6 জোড়া কবুতর জোড়া দিমু। মাদি ওরকম নাই জোড়া দেওয়ার মতন, লাল খাকি মাদিটা আছে, এই মাদিটা জোড়া দিমু। এখানে আর কোনো মাদি নাই আপাতত। এই কাজ করা মাদিটা ওর জোড়া দিমু। তো এই মাদির অনেকগুলো বাচ্চা বিকি ভাইয়ের বাজি থেকে আসছে। তারপরে এই যে ঘাড় বেঁকা, এই যে বাঘা কবুতরটা, লালচা লালচা বাঘা, অনেক সুন্দর কবুতর। এই কবুতরটার ভালো রেজাল্ট, এই কবুতরটা জোড়া দিমু। আর ভিতরে দুইটা বাঘা সিলভার মাদি আছে জাবরা কবুতর, ওগুলোরও জোড়া দিমু। যাক, স্টেপ বাই স্টেপ সবগুলো প্রসেস আপনাদেরকে এখন আমি দেখাবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হলো প্রথম পেয়ার, বাঘা সিলভার নরের সাথে সিলভার প্যাটার্নের মাদি, এটা বাঘা স্টাইলের মাদিটা নিউ অ্যাডাল্ট, 2 দশক হলে মাদিটা পুরোপুরি বাঘা হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর পারফেক্ট পেয়ারিং কম্বিনেশন। আমার এই পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। এই পেয়ারের বাচ্চা খুব ভালো হয়। আমার খুব কাছের একজন বাইরে থেকে পেয়ারটা আমার কালেকশন করা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমার 2 নাম্বার পেয়ার, সিলভার বাঘা নর, সিলভার বাঘা মাদি। মাদির একটু মোল্টিং আছে, যার কারণে মাদিটা একটু কুৎসিত দেখা গেতেছে। এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, সবাই মাশাআল্লাহ বলবেন। নটটা নিউ অ্যাডাল্ট, নটটার বয়স হলে ইনশাআল্লাহ নটটা খুব সুন্দর একটা কালার আসবে আশা করা যায়। নরের সাথে মাদি দিতে চেয়েছিলাম আরও ফুটতো, কিন্তু যেহেতু দুইটাই পাঠা কবুতর এই কারণে আর কি পাঠা নরের সাথে বয়স্ক মাদি দিছি, আর বয়স্ক নরের সাথে পাঠা মাদি দিছি। পেয়ারগুলো কেমন হয় সবাই মাশাআল্লাহ বলবেন। তো অন্য পেয়ার দেখাইতেছে এখন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 3 নাম্বার পেয়ার, জাবরা বাঘা টাইপের সিলভার নর, এটার সাথে বাঘ একটা মাদি পুরান জাতের। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই আমার 3 নাম্বার পেয়ার ওখানে কমফোর্টেবল ফিল করতেছিল না, যার কারণে তার স্থান পরিবর্তন করলাম, কারণ এখানে তার একসময় পেয়ার ছিল, এই কারণে তাদের আগের জায়গা আমি আবার তাদেরকে দিয়ে দিলাম। এটা হলো আমার 3 নাম্বার পেয়ার। যাক, সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে পরবর্তী কবুতরগুলো এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার 4 নাম্বার পেয়ার, জাবরা খয়রিগুলো নরের সাথে মানে লালচা লালচা বাঘা মাদি, মাদির একটু পুরান কানি আছে, মাদিটারও রেজাল্ট আছে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটাও কেমন হয় সবাই দয়া করে কমেন্ট করে জানাবেন আমার এই পেয়ারগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আর সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ, কেউ নজর দিবেন না, সবাই দিল থেকে দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন। গরিবের অল্প কিছু কবুতর, আসলে আমি অল্প কবুতর পালি, কিন্তু এর মধ্যে একটু সিলেক্টিভ রাখার চেষ্টা করি, এ কারণে আর কি স্পেসও কম, কবুতর জোড়াও দেয় কম, বাচ্চাও নেই কম। যাক, সবাই দোয়া করবেন। আমি এখন আপনাদেরকে পরবর্তী পেয়ারটা দেখাইতেছি। আমার এবারে পেয়ারটা একটু ডিফারেন্ট, বুড়া জাতের নাপ্তা খাকির সাথে সবুজ প্যাচ করা মাদি পেয়ারিং করছি। খুব হাই ভোল্টেজ পেয়ারিং কম্বিনেশন। সবাই দোয়া করবেন আমার এই পেয়ার থেকে যাতে ভালো একটা বাচ্চা কাচ্চা হয়। আর প্লিজ সবাই দয়া করে মাশাআল্লাহ বলবেন, কেউ নজর দিবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন, কেউ নজর দেন না, সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য, আমিও আমার সবার কবুতরের জন্য দোয়া করবো। আসলে দোয়া জিনিসটা কি, আপনি যত অন্যের জন্য করবেন সেই জিনিসটা তত আপনার নিজের জন্য উপকারী হবে।
আপনি একজনের জন্য দোয়া করবেন, আরেকজন আপনার জন্য দোয়া করবেন। ভিডিও লং হয়ে যেতেছে, আমি পরবর্তী ভিডিও পরবর্তী পেয়ারের দিকে আগাইতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আরেক পেয়ার সিলভার স্টাইলের কবুতর, এগুলো সিলভার কবুতর, জাবরা সিলভার কবুতর, এগুলো বেজি কবুতর। এই কবুতরের জেনারেশনে অসংখ্য রেজাল্ট আছে, সুন্দর প্লাস রেজাল্ট। মাদিটার পাখা আটকে গেছে। এই কবুতরগুলো সুন্দরের জন্য বেস্ট, রেজাল্টের জন্য বেস্ট, ফ্লাইং টাইমে খুব ভালো। এই কবুতরগুলো লংয়ে খুব ভালো করে, যার কবুতর ওনার বাসায় লং ডিস্টেন্সে খুব ভালো ভালো রেজাল্ট করছে। আর সবচেয়ে বড় কথা হলো আমার কবুতরগুলো মাশাআল্লাহ সুন্দর, কোনো দিকটা কমতি নেই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। এখন দেখি বাচ্চা কাচ্চা কি হয়। সবাই দোয়া রাখেন, আমি পরবর্তী পেয়ারের দিকে এখন আগায় যেতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এক জোড়া লাল চাখাকি, জংলা জংলা নাপ্তা লাল চাখাকি। এটা আপাতত আমার লাস্ট পেয়ার, ইনশাল্লাহ পরবর্তীতে আরো পেয়ারিং করুম। তো এই পেয়ারটাও কেমন হয়েছে সবাই দয়া করে কমেন্ট করে জানাবেন। আমার এই পেয়ারটা আপনার কাছে কেমন লাগছে। পেয়ারটা আমার খুব শখ করে করা। নটটা মাশাআল্লাহ মোটামুটি ভালো একটা বিগ সাইজের, মাদিটাও খুব স্ট্রং মাশাআল্লাহ, নর্মালি দুইটাই স্ট্রং। তো এই পেয়ারটা আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। আর পেয়ারিংগুলো আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আর যদি আপনারা মনে করেন যে পেয়ারিং পারফেক্ট হয়নি, একটু ঘুরাই দিলে ভালো হয়, তাহলে ইনশাআল্লাহ আমি ভাইবা চিন্তা দেখে ঠিক করার চেষ্টা করুন। আর এখানে এক জোড়া রেড চেকার আছে, এগুলো পোস্টারিংয়ের জন্য। গিরিবাজ কবুতরের ডিম এই রেড চেকারগুলো নিচে দিয়া ডিম চাইলা দেবো। রেসার কবুতর গিরিবাজ কবুতরের তুলনায় ডিম বাচ্চা ভালো করে। তো এই রেসারগুলো আমি মূলত ফস্টারিংয়ের জন্য রাখছি, এগুলো আমার ফস্টারিংয়ে ভালো একটা সুবিধা দিবে, এই আর কি। যাক, ভিডিওটা এখন এখানে স্টপ করতেছি। পেয়ারিংগুলো আপনার কেমন লাগছে দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।